আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পাঁচলাইশ থানা ৮নং শুলকবহর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে গরিব, অসহায় ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে পাঁচলাইশ থানা ৮নং শুলকবহর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে গরিব, অসহায় ও শীতার্ত মানুষের মাঝে উপহার সামগ্রী হিসেবে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব কাজী বেলাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব জাফর আহমদ, সদস্য, চট্টগ্রাম মহানগর বিএনপি, শহীদুল আলম খসরু, সাবেক সহসভাপতি, পাঁচলাইশ থানা বিএনপি, জনাব মোহাম্মদ ইসমাইল, সাবেক যুগ্ম সম্পাদক, পাঁচলাইশ থানা বিএনপি, জনাব মোহাম্মদ তারেক রশিদ, সাবেক যুগ্ম সম্পাদক, পাঁচলাইশ থানা BNP, advocate S M Iqbal Chowdhury, additional PP, Chattogram মহানগর দায়রা জজ আদালত। সভাপতিত্ব করেন জনাব এইচ এম আজাদ, পাঁচলাইশ থানা বিএনপি নেতা। শীতবস্ত্র বিতরণকালে বক্তারা বলেন,
মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক, আপনারা জানেন বোয়ালখালী চান্দগাঁও এলাকার কৃতি সন্তান, এই এলাকাতে যিনি নির্বাচন করেছিলেন এবং আন্দোলন সংগ্রামের প্রণেতা জনাব এরশাদুল্লাহ ভাইয়ের নির্দেশে আজকে আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি।
সেখানে কর্মসূচি এটাও আছে যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য কীভাবে আপনারা মানুষের পাশে যাবেন। জিনিসপত্র নিয়ে আমাদের সেই মহান নেতা জনাব কাজী বেলাল আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন।
সেই অনুযায়ী এখানে বক্তব্য দীর্ঘায়িত করলে অনেকের কষ্ট হবে। তাই আজকে এখানে সব বিএনপি পরিবারের লোক, এখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এখানে কোনো লীগ নেই।
এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দেশে চলছে কনকনে শীত, পাশাপাশি ঘন কুয়াশায় অসহায় দারিদ্র মানুষের কষ্টের সীমা থাকে না। এসব হতদরিদ্র শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব মানুষ মানুষের জন্য। দরিদ্র অসহায় মানুষেরা দেশ ও সমাজের অংশ, তাই সমাজের বিত্তশালী সহ সকলের উচিত গরিব সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো। শীতবস্ত্র বিতরণ শুধুমাত্র অসহায় মানুষের প্রতি করুণা নয়, তাদের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব। হৃদয়ের মানবতাবোধকে জাগ্রত করে সমাজের সকল সুবিধাবঞ্চিত মানুষের জন্য কাজ করা উচিত। প্রধান অতিথি
আন্দোলন সংগ্রাম করেছিলাম। সে আন্দোলনের ধারাবাহিকতায় আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, হাজার হাজার নেতাকর্মী বাড়ি ঘর ছাড়া হয়েছে, জেলে কারাবন্দী হয়েছে। এরপরও আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়েছিলাম।
তারেক মামাল্লাই দোয়া করো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খালেদা জিয়াল্লাই দোয়া করো।